মানুষের মুখ চুখ দেখতে আর ভালো লাগছিল না, এর লাগে চলে আসলাম আজকে চিড়িয়াখানাতে যে জীবজন্তুর মুখ দেখবো। তো ভাবলাম যে আসলামই যখন, তো আপনাদেরকেও জীবজন্তুর একটু মুখ টুক দেখাই দিই। চিড়িয়াখানাতে এসেছি আমরা তিন বন্ধু, আমি, অয়না, জিম। সাই করে বন্ধু জিমকে পাঠিয়ে দিলাম টিকিট কাটার লাগে। বন্ধু জিম আমার পটাশ করে টিকিট কাটিলে চলে আসলো। টিকিট ঘাটকে দেখা দিয়ে চট করে ঢুকে বললাম আমরা চিড়িয়াখানার ভিতরে। আজকে থেকে প্রায় ছয় সাত বছর আগে এসেছিলাম একবার জাতীয় চিড়িয়াখানা মানে মিরপুর চিড়িয়াখানায়। তখন অনেক কিছু ছিল না, এখন অনেক কিছু আছে, অনেক কিছু চেঞ্জ হয়েছে। তো চলেন কি কি চেঞ্জ হয়েছে আর কি কি আছে সবকিছু আপনাদেরকে আস্তে আস্তে দেখাই।
বন্ধু, এ বন্ধু শোনো, আমরা চিড়িয়াখানা থেকে তাড়াতাড়ি বের হবো, বের হয়ে ঢুকবো বোটানিক্যাল গার্ডেনে।
হুম, বের হয়ে আচ্ছা
ওখানে প্রেমিক যুগল দেখা যায়, বুঝলা?
তাই চলো ঢুকবো নি তাহলে একটু পরে।
হ্যাঁ, তা আমাদের কেউ নাই তো কি হয়েছে, আমরা দেখতে তো পারবো।
হ্যাঁ, আমাদের তো এখন বলা নাই, কি করে
এখন নাই মানে কখনোই তো ছিল না আমাদের।
ছিল না, যাই হোক বাদ দাও,
তোমার হিসাব আলাদা।
ওটা বলা যাবে না।
ঢুকে ঢুকে সবার প্রথমে চোখে পড়লো বগের খাঁচা, যার মধ্যে ছোট বড় অনেক প্রজাতির অনেক ধরনের বগ আছে। বক দেখে সামনে থেকে আগাতে চোখে পড়লো সজারু। সজারুগুলো দেখতে অনেক কিউট আর ভয়ানক দুটাই আছে কিন্তু। এদেরকে খেতে দেওয়ার পরে এদের খাওয়া দাওয়া দেখতে খুব মজাই লাগছে। মারামারি করছে, দুষ্টামি করছে, খাওয়া দাওয়া করছে, কেউ আবার খাওয়ার উপরে উঠে বসে যাচ্ছে। চলেন এবার আপনাদেরকে বাঘ সিংহ ভাল্লুক দেখাই। তো এই যে আমাদের বাঘ মামা, বাঘ মামা এখন খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছে। একটু মাথা চারাতে উঠলে উঠে আবার ধাপ করে শুয়ে পড়ে ঘুমায় গেল। আর একটু সামনের দিকে আসতে এখানে দেখলাম বাঘের জোড়া, মানে এরা হচ্ছে দুই বোন, একজনের নাম হচ্ছে বর্ষা, একজনের নাম হচ্ছে ছায়া। দুই বোন কি সুন্দর জোড়া হয়ে ঘুমিয়েছে, দেখেন দেখতে অনেক কিউট লাগছে না। এদিকে আবার আরেকজন খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছে, এর নাম হচ্ছে বকুল, আর ওই যে বকুলের বিচি। এখানে আবার আমাদের সিংহ মামা খাওয়া দাওয়া করে দিয়েছে ঘুম। আমরা চিড়িয়াখানাতে এসেছিলাম দুপুর তিনটার দিকে, এসে দেখি এদের স্বভাবও মানুষের মতোই, খাওয়া দাওয়া করে সবগুলো পড়ে পড়ে ঘুমাচ্ছে। শুধু বাঘ সিংহ না, সামনে আপনাদেরকে দেখাচ্ছি, চলেন, সবগুলোই ঘুমাচ্ছে। তো বাঘ সিংহ দেখার পরে চলে এসেছিলাম ভাল্লুকের কাছে। ভাল্লুকও দেখছি খাওয়া দাওয়া করে দিয়েছে ঘুম। দেখেন কি সুন্দর করে ঘুমাচ্ছে, একবারে ষাট হয়ে মানুষের মতন করে।
চিড়িয়াখানায় সব জীবজন্তু আছে, খালি একটা জন্তু গায়েব, ওটা হচ্ছে হাতি। এই কারণে আমি চিড়িয়াখানাতে হাতি রাখতে চলে এসেছি আমার হাতি বন্ধুকে নিয়ে। তোমাকে আজকে এখানে রেখে চলে যাবো।
সামনের দিকে আগাতে আগাতে চোখে পড়লো আবার একটা সিংহের জোড়া। এটা হচ্ছে আফ্রিকান সিংহ। দেখতে চেহারাটা কি মাসুমের মতো না, ইনোসেন্ট একটা ফেস। খালি যদি একবার খাঁচা থেকে বের হয় তাহলে ইনোসেন্ট এটা পাটাশ করে গায়েব হয়ে যাবে। আমার কেন জানি বাঘ সিংহ এদেরকে খুব ইনোসেন্ট লাগে, খুব কিউট লাগে। আমার সত্যি কথা, আমার বাঘ সিংহ পোষার হেভি ইচ্ছা। কখনো যদি এরকম সুযোগ সুবিধা হয় তাহলে আমি পুষবো একটা বাঘ আর একটা সিংহকে। বাঘ সিংহ দেখার পরে সামনের দিকে আসতে চোখে পড়লো উট পাখি, কিন্তু পরে বুঝতে পারলাম যে এটা উট পাখি না, এটা হচ্ছে ইমু পাখি। নামও কি মানুষের মতন ইমু। তারপরে চোখে পড়লো অনেক প্রজাতির ময়ূর। ময়ূরগুলো দেখতে হেভি লাগছিল। সামনে আপনাদেরকে ময়ূর দেখাবো আরো সুন্দর, মানে পাংখা ছাড়িয়ে কেমন লাগে ময়ূরকে, ওটা সামনে দেখাবো, চলেন।
সামনের দিকে একটু আগায় যেতে হুট করে চোখে পড়লো জঙ্গলের সবচেয়ে লম্বা প্রাণী জিরাফ। কি পরিমাণে লম্বা একটা প্রাণী ভাবা যায়, না হলেও তিনটা মানুষের হাইট মিলে মিলালে একটা জিরাফের হাইট হবে। এটাই হচ্ছে জঙ্গলের একমাত্র প্রাণী যাকে বাঘ সিংহ তো শিকার করতে পারে না, একমাত্র তার হাইটের জন্য। তারপরে আমরা দেখলাম ভেড়া। আসলে এটা ভেড়া না, দেখতে ভেড়ার মতন, কিন্তু এই প্রাণীর নাম হচ্ছে লামা। তারপর আমরা দেখলাম পৃথিবীর সবচেয়ে বেশি পরিশ্রম করা প্রাণী, যার নাম গাধা। তো গাধা দাঁড়িয়েও আছে এমনভাবে যে তাকে দেখে মনে হচ্ছে গাধা। আসলে তাদের ফেসটা অনেক ইনোসেন্ট আর সত্যি দেখতে গাধার মতোই। জীবনে কখনো সাদা কাক দেখেছেন? আমার বিশ্বাস আপনি দেখেননি, আমিও দেখেছিলাম না, আজকে দেখলাম। আমি তো জানতামই না যে পৃথিবীতে সাদা কাকও এক্সিস্ট করে। তো চলেন আপনাকে সাদা কাক দেখাই। এই হচ্ছে সাদা কাক, দেখতে অনেকটা কবুতরের মতো হলেও এটা কিন্তু কাক। আমি শিওর হলাম কিভাবে, যখন দেখলাম একটু পরে কা কা করছে কাকের মতন করে, তখন আমি আরো বেশি শিওর হলাম যে এটা না, এটা সাদা কাক। কাক দেখে বের হতেই পাশে দেখতে পেলাম যে জলহস্তি রাখা। তো জলহস্তি দেখার পরে আমরা আরো অনেক জীবজন্তু দেখেছি, কিন্তু আজকের ভিডিওটা আর দেখাচ্ছি না, কারণ সব জীবজন্তু দেখাতে গেলে আজকের ভিডিওটা না হলেও দশ থেকে পনেরো মিনিটের হয়ে যাবে। তাই আর ভিডিও বড় করছি না। আপনাদের কাছে অনুরোধ থাকবে যে সময় পেলেই আপনারা চিড়িয়াখানা থেকে ঘুরে আসবেন, অনেক জীবজন্তু দেখতে পারবেন, মনটা অনেক ভালো হয়ে যাবে। আর এমনও অনেক জীবজন্তু দেখতে পাবেন যে যাদের নাম ওই পর্যন্ত শোনেননি বা জানানো না যায় এইরকম জীবজন্তু আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, tata, love you, by.